আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাড়িতে আসছি, তো এখানে ছোট ছোট আম পাড়া হচ্ছে।
গ্রামের বাড়িতে আসছি। এই যে দেখুন সবাই আম পাড়তেছে। এই যে সবাই আম কুড়াচ্ছে।
এই যে দেখুন সবাই আম কুড়াচ্ছে।
এই যে আমার দাদু নিয়ে নিচ্ছে।
আমগুলো তেমন একটা বড় হয় নাই, তবে খাওয়া যাবে।
বড় হয় নাই, তবে খাওয়া যাবে।
এগুলা দিয়ে আমি ভর্তা করব, তাই এগুলা আমার মা পেরে দিছে।
ভর্তা করব।
তো এগুলো আমি এখন ছিলে নিচ্ছি। আমার ভাস্তিরা দেখি ওরা এই ছোট আম ছিলে কিভাবে যেন ভর্তা করে গাছের সাথে জোরে জোরে বাইরাইয়া বাইরাইয়া।
দেখি আমার ভাস্তি ওরা সবাই আম ভর্তা করে, তাই ওদের থেকে দেখে যে ভর্তা করব।
তো আমি তো ওইভাবে পারবো না, তারপর তারপরও চেষ্টা করব। এই যে দেখুন আমগুলা ছিলে নিচ্ছি। এই যে আমার আম ছিলা হয়ে গেছে।
এগুলোকে পরিষ্কার
এখন আমি এগুলাকে পরিষ্কার করে ধুয়ে নেব।
আমি ধুয়ে নিচ্ছি, এখন এটাকেও ভালোভাবে ধুয়ে নেব। আমি আসলে ভিডিও বানাতে পারি না, তারপরে এজন্য
আমি ভিডিওতে আসলে আমি ভিডিওতে কখনো ভয়েস দেই নাই, তো এর জন্য আমার এখন দিতে গিয়ে মাঝে মধ্যে আমি আটকে যাচ্ছি।
লজ্জায় বা আমার ভিডিও দিতে ভুল হয়ে যাচ্ছে।
তো কেউ আমার ভিডিওর ভয়েস নিয়ে হাসবেন না প্লিজ।
প্লিজ আমার
এই যে দেখুন আমার আমগুলা ধোয়া হয়ে গেছে।
এগুলোকে ধুয়ে নিচ্ছি।
এখন আমি এগুলাকে ভর্তা করব।
ধোয়া শেষ।
শেষ। এখন একটা প্লাস্টিকের পলি ব্যাগে নিয়ে নেব।
এখন একটা পলি ব্যাগে নিয়ে নেব।
এখন এটার মধ্যে আমি মরিচের গুঁড়া, লবণ দিব।
লবণ দেব।
এটা ওরা আগেই খেয়েছিল মেখে, তো ওটাও আমি দিয়ে দিয়েছি, নষ্ট করিনি।
এটা ওরা আম দিয়ে খেয়েছিল, ওটাও আমি দিয়ে দিয়েছি।
তারপর এখানে আমি মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, তারপরে এখানে কাঁচামরিচ দিব তিন চারটা।
লবণ দিলাম।
এখন এই পলির ব্যাগটা হবে না, আমি আরেকটা শক্ত পলি ব্যাগে নিয়ে নেব।
যাব।
এখানে একটা মজার কাহিনী হয়েছে, আমি এগুলাকে নিয়ে গাছের মধ্যে বাড়ি দিতে গিয়েছিলাম, তো তখন ব্যাগটা ছিঁড়ে যায়।
এখানে একটা মজার বিষয় আছে, আমি এগুলোকে গাছের মধ্যে মারতে গিয়েছিলাম, তখন ব্যাগটা ছিঁড়ে যায়, তারপর আমি শিলপাটায়
তো যার কারণে আমি আবার এখন শিলপাটায় চলে আসছি। তো এখানেও ছিঁড়ে যাচ্ছে, এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে, ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে।
শিলপাটায় বাড়ি যাওয়ার কারণে তখন বারবার ব্যাগটা ছিঁড়ে যায়।
তারপর আমি নাসর বান্দা, হাল ছাড়ি নাই, অনেক কষ্ট করে এগুলাকে থেতো করেছি।
অনেক কষ্ট করে এগুলাকে আমি ছেঁচে নিয়েছি।
ভর্তা খাওয়ার স্বাদ মিটে গেছে।
খুব কষ্ট হয়েছে এটা ভিডিওতে ভয়েস দিতে।
তো আমি ওদের মুখ থেকে শুনেছি ওরা নাকি এভাবে করে না, ওরা ওই যে জর্জেট কাপড় থাকে ওগুলাকে পরিষ্কার করে ধুয়ে তো ওটার মধ্যে রেখে গাছের মধ্যে জোরে জোরে বাইরাইয়া তারপরে এগুলা করে।
এই যে এই অবস্থা হলো, তেমন একটা ভালো হয়নি। ওটা ওরা নাকি ওই যে আপনার প্লাস্টিকের ব্যাগ দিয়ে করে না, ওরা হচ্ছে আপনার যে জর্জেট যে কাপড়গুলা থাকে ওগুলা পরিষ্কার করে ধুয়ে ওগুলার মধ্যে নিয়ে গাছের মধ্যে জোরে জোরে ই করে, করার পরে আপনার এটা ই হয়ে যায়।
তো আমি তো ওই কাপড় পাই নাই, তার জন্য পলিতে করছি। এই দেখুন আমারটা তেমন একটা হয় নাই, তারপরেও চেষ্টা করেছি। এগুলো আস্তে আস্তেই ছিল, তো কি করব, খেতে তো হবে যেহেতু ইচ্ছে করেছে।
আমি ওইভাবে করতে পারি নাই, আমি যেমন করেছি তেমন করেছি।
তো এটার মধ্যে আমি আবার শুকনো মরিচও দিয়েছি,
এই যে দেখুন, তারপর এটার মধ্যে আমি শুকনো মরিচ ভেজে দিয়েছি, তারপর কাঁচামরিচও দিয়েছি,
শুকনো মরিচ দিয়েছি, তারপর সাথে আবার চিনিও দিয়েছি। তো তখন হঠাৎ করে আমার ভাবি এসে বলল যে এটার মধ্যে লেবু পাতা দাও, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। তারপর আমার ভাস্তি গিয়ে লেবু পাতা নিয়ে আসে।
সাথে চিনিও দিয়েছি, তবে ওইটা আমি দেখাতে পারি নাই। আমরা সবাই খাচ্ছি, হঠাৎ করে আমার ভাবি এসে বলল যে এটার মধ্যে লেবু পাতা দাও, তাহলে আরো ভালো হবে।
এই যে দেখুন লেবু পাতা ছিঁড়ে দিচ্ছি।
তারপর আমার ভাস্তি লেবু পাতা নিয়ে আসছে, আমি লেবু পাতা ছিঁড়ে দেখলাম যে না, টেস্টটা খুব ভালোই হয়েছে।
ভাইরে ভাই, এগুলা মেখে আমার হাত যে কি জ্বলা জ্বলতেছিল,
আমি ভিডিওতে ভয়েস দিতে গিয়ে জিভে পানি চলে আসে, ইচ্ছে করছে না এখনই খাই।
আমার জীবনে ভর্তা খাওয়ার স্বাদ মিটে গেছে। আমি আবারও সবাইকে বলছি, আমি কিন্তু কখনো ভিডিও এডিট করি নাই বা ভিডিওতে ভয়েস দেই নাই, তাই আমি এত অন্যদের মতো ভালোভাবে ভয়েস দিতে পারছি না।
তো সবাইকে আবারও বলছি, আমি ভিডিওতে ভয়েস দিতে পারি না, এই পর্যন্ত খাচ্ছি বা আমার ভয়েস অনেক সময় অনেক জায়গায় আটকে যায়, তো আপনারা প্লিজ করবেন না।
হয়তো আমার ভয়েস অনেক সময় আটকে যাচ্ছে বা কথাও ঠিকভাবে গুছিয়ে বলতে পারছি না। তো কেউ আমাকে নিয়ে হাসবেন না প্লিজ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এইভাবে বানিয়ে খাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে ভর্তাটা অনেক স্বাদ হয়েছে, একবার খেলে বুঝতে পারবেন।
আল্লাহ হাফেজ।